আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। কিছুদিন পরেই তোমাদের হাফ ইয়ারলি এক্সাম দুই হাজার পঁচিশ শুরু হবে। মূলত হচ্ছিল জুন মাসের চব্বিশ তারিখ থেকেই তোমাদের পরীক্ষাগুলো শুরু হবে। অলরেডি হয়তোবা প্রতিটা বিদ্যালয়ে তোমাদের পরীক্ষার সময়সূচিটা দিয়েছে। তো অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্রে হচ্ছিল পরীক্ষাটা হবে হচ্ছে তোমার তিন ঘন্টা এবং এই জায়গায় একশো নম্বরের পরীক্ষা হবে। প্রথমত পার্ট হচ্ছিল এ, যেখানে রিডিং পার্ট, অর্থাৎ তোমার দুইটা পার্টে পরীক্ষা হবে, part A part B. Part বিতে হচ্ছিল তোমার রাইটিং পার্ট আর পার্ট এতে হচ্ছে তোমার রিডিং পার্ট। তো এখানে প্রথমত বলা হয়েছে যে এখানে একটা তোমার প্যাসেজ দেওয়া থাকবে, যেখান থেকে তোমার এক নং ও দুই নং প্রশ্নের উত্তর লিখতে হবে। এই প্যাসেজ থেকে তোমার অ্যান্সারগুলো সংগ্রহ করে এখানে তোমার মাল্টিপল চয়েস আছে, এমসিকিউ, এই এমসিকিউর অ্যান্সারগুলো তোমাদের লিখতে হবে। এবং দুই নম্বরে তোমাদের আছে answering question, answer the following question for your reading of the above text. উপরে যে টেক্সটটা আছে বা প্যাসেজটা আছে সেখান থেকে এই অ্যান্সারগুলো দিতে হবে। দ্বিতীয়ত আরেকটি প্যাসেজ তিন নম্বর ও চার নম্বরের জন্য এখানে নকশিকাঁথা নিয়ে একটি প্যাসেজ দেওয়া আছে। এই প্যাসেজটা পড়ে তোমরা হচ্ছিল এই ফিল ইন the blanks, অর্থাৎ এই গ্যাপগুলো পূরণ করবা, fill in the gaps, gaps পূরণ করবে। এবং এই জায়গায় হচ্ছিল write the synonyms and antonyms of the following words as directed, অর্থাৎ এই জায়গায় যে গল্পটা, এই গল্পটার উপরে কিছু শব্দ যেগুলার সমার্থক শব্দ এবং প্রতিশব্দ, বিপরীত শব্দ, সমার্থক এবং বিপরীত শব্দগুলো তোমাদের লিখতে হবে। সাইনোনেম সমার্থক এবং অ্যান্টোনেম বিপরীত শব্দ লিখতে হবে। তৃতীয়তে আরেকটি প্যাসেজ থাকবে যেটা টোটালি আনসিন, এটা তোমাদের বই থেকে থাকবে না, বইয়ের বাইরে থেকে থাকবে। এখানে যে কোনো থাকতে পারে, রবীন্দ্রনাথ থাকতে পারে, জগদীশচন্দ্র বসু থাকতে পারে, আইনস্টাইনের থাকতে পারে বা নীল আর্মস্ট্রংয়ে থাকতে পারে, যে কোনো একটা আনসিন প্যাসেজ থাকবে। এবং এই প্যাসেজ থেকে তোমার কি করতে হবে, পাঁচ ছয় সাত নং এর অ্যান্সার, অর্থাৎ এই জায়গায় তোমার একটা টেবিল থাকবে ইনফরমেশনের, এই টেবিলগুলো পূরণ করতে হবে, গ্যাপগুলো। এরপরে ছয় নম্বরে হচ্ছিল তোমার এলোমেলোভাবে, ও সরি, এই জায়গায় ট্রু ফলস থাকবে, এই ট্রু ফলসগুলোর অ্যান্সার লিখতে হবে এবং যদি মিথ্যা হয় এটার কারেক্ট যে স্টেটমেন্ট, সঠিক যেটা সেই স্টেটমেন্টটা দিতে হবে। এবং আট নম্বর write a summary of this above passage, ওই প্যাসেজের তোমার একটা সামারি লিখতে হবে, যেটার জন্য হচ্ছে দশ নম্বর। তো এই হচ্ছিল তোমার এই তিনটা প্যাসেজের কার্যক্রম। এরপরে চার নম্বরে তোমার এ কলাম বি কলাম থাকবে, যেটা টোটালি একদম আলাদা, যে কোনো গল্প থেকে আসতে পারে এই আর এ কলাম বি কলাম, এটা তোমাদের মিলাতে হবে। এবং নয় নম্বরে তোমাদের থাকবে হচ্ছিল একটা স্টোরি থাকবে, যেটা এলোমেলোভাবে থাকবে, এটা হচ্ছে তোমার সাজিয়ে নিতে হবে, উপরেটা নিচে, নিচেরটা উপরে, মানে যেটাই আর কি প্রথম আসবে এটাই তোমার বসাতে হবে। এটা হচ্ছে রিঅ্যারেঞ্জ, এই রিঅ্যারেঞ্জটা তোমার করতে হবে, পুনরায় অ্যারেঞ্জ করতে হবে, সাজাতে হবে। এরপর হচ্ছিল দশ নম্বর, দশ নম্বর হচ্ছিল তোমার একটা কবিতা, মানে তোমার বইয়ের কবিতা থেকে তোমাদের এখানে প্রশ্ন থাকবে, আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে এবং এটার জন্য হচ্ছে তোমার দশ নম্বর। এরপর হচ্ছিল পার্ট বি, পার্ট বিটা হচ্ছিল রাইটিং পার্ট, এখানে তিরিশ নম্বর, তিরিশ নম্বরের মধ্যে তোমার হচ্ছিল একটা থাকবে হচ্ছে স্টোরি, স্টোরি থাকবে এবং স্টোরির নামটা অবশ্যই দিতে হবে। এবং এই জায়গায় বাদ বাকিটা তোমার মনের মতন করে বা তোমার নিজের মতন করে তোমার এটা পূরণ করতে হবে, একটা গল্প পুরো সাজাইতে হবে। বারো নাম্বার থাকবে প্যারাগ্রাফ। এই জায়গায় প্যারাগ্রাফ এ রিক্সা আছে, অন্য যে কোনো থাকতে পারে, ন্যাশনাল ফ্ল্যাগ থাকতে পারে, বা তোমাদের স্কুল থেকে সিলেবাসে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য যেই প্যারাগ্রাফগুলো দিছে তার মধ্যে থেকে যে কোনো একটা থাকবে। এবং তেরো নম্বর হচ্ছে তোমার ডায়লগ। এই জায়গায় কি বলছে, ডায়লগ বলছে between you and your friend about importance of learning English, অর্থাৎ ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ নিয়ে তোমাদের এই জায়গায় একটা ডায়লগ লিখতে হবে। তোমাদের স্কুলের সিলেবাসটা ফলো করবা, সেখানে যেইগুলো দেওয়া আছে ডায়লগ ওইগুলো থেকে আসবে, এবং টিচাররা যদি বলে যে এটা পড়ো ওইটা পড়ো, ওইটাই পড়বা, কারণ ওইগুলো থেকেই তোমাদের আসবে। তো এই হচ্ছে অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র নমুনা প্রশ্ন। অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়ে নমুনা প্রশ্ন পেতে অবশ্যই তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর এই যে যে প্রশ্ন, এই প্রশ্নের ছবি পেতে হলে তোমাদের জয়েন করতে হবে Mathlish অফিসিয়াল গ্রুপে। এই জায়গায় তোমরা ফেসবুকে সার্চ দিতে পারো Mathlish Mathlish অফিসিয়াল গ্রুপ, এই জায়গায় অফিসিয়াল এই আছে, আচ্ছা অফিসিয়াল গ্রুপ, ঠিক আছে, Mathlish অফিসিয়াল গ্রুপে তোমরা যদি যাও তাহলে তোমরা এই প্রশ্নের ছবিগুলো দেখতে পারবে এবং ওই গ্রুপে জয়েন হয়ে থাকো, এতে করে অন্যান্য বিষয়েরও প্রশ্নগুলো সেখানে পাবে। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।